কে বিভক্ত করার অছিলা, মির্জা আব্বাস এই কথা বলছেন। আগের দিন সালাউদ্দিন আহমেদ কি বলেছেন একই, কিন্তু সেকেন্ড রিপাবলিকের অর্থটা কি, কেন সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন কেন, এই প্রশ্নটি তোলার পরপর মির্জা আব্বাসও একই কথা বলছেন। তার মানে বাংলাদেশের একক বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি বিষয়টিকে ভালোভাবে নিচ্ছে না, এটা পরিষ্কার। তারা এর পেছনে ষড়যন্ত্র দেখছেন, যেটা পরিষ্কারভাবে কিন্তু গতকালকে সালাউদ্দিন আহমেদ বলেছেন। আজকে মির্জা আব্বাস একই কথা বললেন। বাংলাদেশের নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির সেকেন্ড রিপাবলিকের ধারণা এই জাতিকে বিভক্ত করার অছিলা বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার রমজানের প্রথম দিন আলেম ওলামা ও এতিমদের সঙ্গে ইফতার আয়োজনে অংশ নিয়ে এই মন্তব্য করেন তিনি। ইফতার মাহফিলে বিএনপির আরও নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান অবশ্য এখন এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। স্বাভাবিকভাবে তিনি দলের এখন প্রধান কাণ্ডারি, তিনি চট করে মন্তব্য করতে পারেন না। তাহলে পরিস্থিতিটা একটু যে রাজনৈতিক মিনিমাম যে সমঝোতা বা ঐক্যের জায়গাটা, সেই জায়গাটা নষ্ট হয়। ফলে তিনি হয়তো পরিস্থিতি অনুধাবন করছেন, পরে হয়তো রিয়াকশনটা দেবেন। কিন্তু ইতিমধ্যে বোঝা যাচ্ছে যে নেতারা কিন্তু মুখ খুলতে শুরু করেছেন এবং তারা এটাকে ভালোভাবে নেয়নি। ভালোভাবে নেয়নি এই কারণে যে এখানে বলা হচ্ছে যে তাহলে প্রথম যে রিপাবলিক, তাহলে মুক্তিযুদ্ধ, সেটা কি নাই? সেটার কি হবে? দ্বিতীয় রিপাবলিকের মধ্য দিয়ে নতুন সংবিধান, তাহলে আগের সংবিধান, আগের মুক্তিযুদ্ধ, তার স্বীকৃতিটা কোথায়? অনেকগুলো প্রশ্ন জড়িত আছে। আর এই মুক্তিযুদ্ধ স্বাধীনতার সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম জড়ায় আছে। তো আগেরটা অস্বীকার করা মানে কি সব ডিলিট করা বা ইরেজ করা, তেমনটা কিনা, সেই আশঙ্কাটা কিন্তু বিএনপি করছে বারবার। মির্জা আব্বাস বলেন, বিএনপির সঙ্গে আলেম ওলামাদের দূরত্ব তৈরিতে দেশি বিদেশি এক শ্রেণীর লোকজন ষড়যন্ত্র করছে, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। এটাও ঠিক, আলেম ওলামাদের নিয়ে তৌহিদি জনতা নামে যে ধরনের কর্মকাণ্ডগুলো চলছে, সেগুলো তো বিএনপি সাপোর্ট করছে না। সেজন্য বলা হচ্ছে যে আলেম ওলামাদের নিয়ে একটা দূরত্ব তৈরি করার দেশি বিদেশি একটা ষড়যন্ত্র চলছে। এই সময় নতুন দলের সেকেন্ড রিপাবলিকের ধারণা প্রসঙ্গে তিনি বলেন, সেকেন্ড রিপাবলিক আমি বুঝি নাই, যে কোনো একটা অছিলা ধরে জাতিকে বিভক্ত করার চেষ্টা চলছে, সবাইকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আসলে যেটা হচ্ছে যে সেকেন্ড রিপাবলিক তারা মানে ঘোষণা করতে চায়, তো সেটা রাজনৈতিক ঐক্যমত্য যদি তৈরি না হয়, তাহলে এই বিষয়ে অগ্রসর হওয়া মানে কি? গণপরিষদের নির্বাচন অগ্রসর হওয়া মানে কি? এগুলি খুবই গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্রের মৌলিক নীতি নির্ধারণী বিষয়। সেই ব্যাপারে রাজনৈতিক ঐক্যমত্য না হলে কোনো একটা দল যদি একটা বিষয় নিয়ে অগ্রসর হয়, তাহলে সেখানে বিভেদ হবে, বিভক্তি দেখা দেবে, রাজনৈতিক অনৈক্য তৈরি হবে। যেমন বিএনপির প্রত্যাশিত দাবি, সেটা হলো দ্রুত নির্বাচন। সেই নির্বাচনটা নিয়ে অনেকে কটাক্ষ করছে। তারা বলে, নির্বাচনের ব্যাপারে কেউ অস্বীকার করছে না, কিন্তু তারা বলছে দেরিতে।
বিএনপি যুক্তি দিচ্ছে যত দেরিতে নির্বাচন হবে তত বেশি দেশ সংকটের মধ্যে পড়বে, সুতরাং বিদ্যমান যে সংকট সেই সংকট কাটাতে হলে তাড়াতাড়ি নির্বাচন হবে, রেগুলার একটা গভর্নমেন্ট হওয়ার মধ্য দিয়ে সংকট দূর হবে, সেটাই হচ্ছে বিএনপির প্রত্যাশা। সেই প্রত্যাশার সাথে কিন্তু অনেকে একমত হচ্ছেন, আবার হচ্ছেন না। এই অবস্থা সেকেন্ড রিপাবলিক এমন একটা জিনিস নিয়ে আসছে নতুন জাতীয় নাগরিক পার্টি, যার সাথে বিএনপি একেবারেই দ্বিমত পোষণ করছে। ফলে এটি শেষ পর্যন্ত কোন দিকে দাঁড়ায়, যেটা মির্জা আব্বাস বলছেন যে একটা বিভক্তি তৈরি হয় কিনা, সেই শঙ্কাটা কিন্তু রয়েছে। এখানে তারেক রহমান দেশবাসীকে রমজানের শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু এই রমজান মাসেও এই নতুন পার্টির সেকেন্ড রিপাবলিক, গণপরিষদের নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে বেশ সরব থাকবে, এটার কিন্তু প্রথম দিনই তার আভাস।